হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম শ্রেণী ইতিহাস ও পরিবেশ, জি কে পাহাড়ী ডক্টর সুভাষ বিশ্বাস রাইটার, 2024 সালে যে বইটি সংস্করণ হয়েছে নতুনভাবে, সে বইটি থেকে আলোচনা হবে অধ্যায় নাম্বার 6। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো কি দাদা অধ্যায় নাম্বার 6টা আপলোড করবে, ওকে? তাই তোমাদের রিকোয়েস্টে, অনেকে রিকোয়েস্টে তাড়াতাড়ি করে ভিডিওটি আপলোড করা, ওকে? চলো শুরু করি তাহলে। আর এর আগের ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও। আর এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান। ক্লিয়ার? দেখো, অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে যে কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? তাহলে এটি হয়ে যাবে 1918 খ্রিস্টাব্দে। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে বা কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে যে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল, ওকে? 2 নম্বর কোশ্চেন, তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলিও না। কত খ্রিস্টাব্দে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? তাহলে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। অপশন নাম্বার এ সঠিক উত্তর। চলো next, 2 number, sorry for that, 3 number বলছে যে হিটলার নিজেকে কি নামে ঘোষণা করেন? তাহলে এটি হয়ে যাবে ফুয়েরার। অপশন নাম্বার এ সঠিক উত্তর। নেক্সট 4 নাম্বার, কত খ্রিস্টাব্দে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়? চারের সঠিক অ্যান্সার হবে 1939 খ্রিস্টাব্দে, option number C. Next question 5 number, রাশিয়ার সেনাবাহিনীকে বলা হতো লাল ফৌজ, ওকে, লাল কর্তা বাহিনী বা লাল ফৌজ। নেক্সট কোশ্চেন 6 নাম্বার, ডি ডে বা মুক্তি দিবসের তারিখ হলো 1944 খ্রিস্টাব্দের 6 জুন। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি।
নাম্বার 7 প্রশ্ন, ট্রুম্যান নীতি ঘোষণা করেন, তাহলে সাথে সঠিক অ্যান্সার হবে America, option number A. Number 8, Warsaw চুক্তির নেতৃত্বে ছিল রাশিয়া। তাহলে ওয়ারেস চুক্তি হয়েছিল কততে জানো? 1955, 1955 মনে রাখবে। নেক্সট কোশ্চিন, হিরোশিমা দিবস পালিত হয় কবে? 6 আগস্ট, অপশন নাম্বার সি। চলো নেক্সট, 10 নাম্বার বলছে দড়ি বাঁধা কাস্ট ছিল যে দলের প্রতীক, সেটি হচ্ছে ফ্যাসিস্ট, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 11, স্পেনের শাসক ছিলেন Franco, option number C Franco. Number 12 বলছে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কোথায়? তাহলে এটি হয়ে যাবে জার্মানিতে, option number A. Next question 13 বলছে হিটলার কোথায় আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়? হিটলার কোথায়? পোল্যান্ড আক্রমণ করলে 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর এটা আক্রমণ করলে। নেক্সট কোশ্চেন, মার্শাল পরিকল্পনা ঘোষণা করেছিলেন কে? আমেরিকা, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার 15 বলছে যে হিরোশিমায় আণবিক বোমা বর্ষণ হয় কত? 6 আগস্ট। আর 9 আগস্ট কোথায় বোমা বর্ষণ করা হয়েছিল হিরোশিমার, সেটা তোমরা না, সরি ফর that, 9 August কোথায় বোমা বর্ষণ করা হয়েছিল সেটা তোমরা কমেন্ট সেকশন জানাবে, ওকে। 16 নাম্বার, জাপান পার্ল হারবারে বোমা বর্ষণ করেন 1941 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি। চলো নেক্সট, সত্য না মিথ্যা বলো। তাহলে নাম্বার 1 হচ্ছে জার্মানিতে ফ্যাসিবাদের উত্থানে চার্চিল প্রধান ভূমিকা পালন করেন, তাহলে এটি হবে মিথ্যা, ওকে, এটি হয়ে যাবে মিথ্যা। নাম্বার 2, মহামান্দা শুরু হয় 1929 খ্রিস্টাব্দে, সত্য। জার্মান সেনাপতি রোমেল মরুভূমির শৃগাল নামে পরিচিত, তাহলে 3 নাম্বার সত্য। 4 নাম্বার, স্টালিনগ্রাদের যুদ্ধে জার্মানি জয়লাভ করেন, 4-এর হয়ে যাবে মিথ্যা, 4 নাম্বার। 5 নাম্বার, আমেরিকা প্রথম থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল না, ভুল, প্রথমে তিনি অংশ নেননি, তিনি পরে শুরু হওয়ার কিছুদিন পর সেটা কিন্তু সে অংশগ্রহণ নিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, এবং সে যে অংশগ্রহণ নিয়েছিল সেটা কিন্তু মিত্র শক্তির দিকেই কিন্তু অংশগ্রহণ করেছিল। ওকে, অক্ষ শক্তির দিকে কিন্তু অংশগ্রহণ করেননি। বুঝা গেছে আশা করি। চলো নেক্সট, ত্রিশক্তি আর অক্ষ শক্তি, যেটা ত্রিশক্তির দিকে অংশগ্রহণ করেনি, তিনি মিত্র শক্তির দিকে অংশগ্রহণ করেছিল। 6 নাম্বার বলছে ইয়াল্টা চুক্তি হয় রাশিয়ায়, সত্য। দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার 1, 1919 খ্রিস্টাব্দে, তাহলে কি হবে? 1919 খ্রিস্টাব্দে 1 নাম্বারটা হয়ে যাবে ফ্যাসিস্ট দলের প্রতিষ্ঠা, তাহলে এটা হয়ে যাবে 1, 1। ওকে, 2, 1933 খ্রিস্টাব্দ, তাহলে এটি কি হবে? জেনেভা সম্মেলন, 1933 জেনেভা সম্মেলন। নাম্বার 3, 1936 হিটলার কর্তৃক রাইনল্যান্ড দখল। তাহলে 3 3 হবে। তারপরে 1939 রুশ জার্মান অনাক্রমণ চুক্তি। ক্লিয়ার? 4। চলো নেক্সট। কারো যদি কোনো কোশ্চেনের ডাউট মনে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, সেটা আমি অবশ্যই বিবেচনা করবো। ওকে, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, যদি আমার কোনো কোশ্চেন ভুল হয়ে থাকে তো অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলিও না। তোমাদের যদি জানা থাকে সঠিক অ্যান্সারটা, পারলে এটাও করিও, সঠিক অ্যান্সারটাও বলে দিও। ওকে, চলো 2 নাম্বার, বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার 1 ভন পাউলাস, তাহলে একেরটা হয়ে যাবে জার্মান সেনাপতি, 1 1। তারপরে 2 মার্শাল জুকোভ, মার্শাল জুকোভ 2, 2 কি হবে? রুশ সেনাপতি। নাম্বার 3 গোয়েবলস, 3 নাম্বার, তাহলে এটি হয়ে যাবে নাৎসি দলের প্রচার সচিব, তাহলে এটি হবে 3। বলার অপেক্ষা রাখে না ট্রুম্যান, ট্রুম্যান হবে 4, মার্কিন রাষ্ট্রপতি। ওকে, ক্লিয়ার? চলো এবার আমরা আসি বিবৃতি। দেখো নাম্বার 1 বলছে যে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তাহলে নাম্বার 1 বিবৃতি বলছে হিটলার 1941 খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করেন। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে কি হবে? সঠিক ব্যাখ্যা হয়ে যাবে নাম্বার 1, হিটলার কমিউনিস্ট রাশিয়ার তীব্র বিরোধী ছিলেন। চলো নেক্সট বিবৃতি, উপনিবেশের বিস্তার দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী ছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার 2, বিভিন্ন রাষ্ট্র উপনিবেশ দখলের জন্য যুদ্ধে অগ্রসর হয়। তাহলে এটা সঠিক ব্যাখ্যা কি হবে? বিভিন্ন রাষ্ট্র উপনিবেশ দখলের জন্য যুদ্ধ অগ্রসর হয়। দেখো উপনিবেশ বিস্তার কি, প্রত্যেকটা দেশ কি করেছিল, এক একটা রাজ্য তারা দখল করতে চেয়েছিল। তাহলে সবাই যদি দখল করতে চায়, ওই কারণে তো যুদ্ধটা অগ্রসর হয়েছিল, মানে বেশি বিস্তারিত হয়েছিল, তাই না? দেখো তারপরে 3 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা ন্যাটো গড়ে তোলে। তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? সঠিক ব্যাখ্যা হবে সাম্যবাদী রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার জন্য ন্যাটো গড়ে তুলেছিল। 4 নম্বর বিবৃতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত রাশিয়া ওয়ারস চুক্তি স্বাক্ষর করে। তাহলে এর সঠিক ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা নাম্বার 3, সোভিয়েত রাশিয়া কমিউনিস্ট রাষ্ট্রগুলিকে জোটবদ্ধ করে পশ্চিমী আগ্রাসন রোধ করতে চেয়েছিল। ব্যাখ্যা নাম্বার 3। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, ম্যাপ আছে, তারপরে দেখো একটি বাক্যে উত্তর দাও। এখানে দেখো 10টি কোশ্চেন আছে, 10টি কোশ্চেন আমি হাতে লিখেছি, 8টি আর 2টি একটু বইয়ের ছবি তুলেছি। ক্লিয়ার? তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দাদা যে স্ক্রিনে লিখছি এই স্ক্রিনে লেখাগুলো কিন্তু বুঝতে পারছো না তোমরা, তোমাদের অসুবিধা হচ্ছে এভাবে যে আমি লিখছি, তো অনেকেই কমেন্ট করছো অসুবিধা হচ্ছে, তার কারণে তোমাদের জন্যেই একমাত্র তোমাদের রিকোয়েস্টে আমি সেগুলো নোট করেছি। দেখো চলো দেখো এর এক প্রশ্ন আছে, তোমরা বইটি একটু কাছে রাখিও তোমাদের কাছে। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে 1 নম্বরের যে মুসোলিনি কে ছিলেন? তাহলে লিখবে দেখো মুসোলিনি ছিলেন দ্বিতীয় মহাযুদ্ধকালে, মহাযুদ্ধ আছে এখানে, মহাযুদ্ধ হবে, মহাযুদ্ধকালে ইতালির সর্বাধিনায়ক। ওকে, নাম্বার 2 হচ্ছে কে কবে ফ্যাসিস্ট দলের প্রতিষ্ঠা করেন? তাহলে সঠিক উত্তর হবে মুসোলিনি 1919 খ্রিস্টাব্দে।
তারপরে 3 নাম্বার বলছে যে ডেক্সলার কে ছিলেন? তাহলে ডেক্সলার ছিলেন একজন আমেরিকান প্রকৌশলী, যিনি মলিকুলার ন্যানো ন্যানো টেকনোলজি প্রবর্তনের জন্য সবচেয়ে বেশি পরিচিতি। বোঝা গেছে? তারপরে 4 নাম্বার বলছে যে নাৎসি দলের প্রতীক চিহ্ন কি ছিল? তাহলে সঠিক অ্যান্সার হবে স্বস্তিকা চিহ্ন। ক্লিয়ার? তারপর দেখো 5, ক্যাশ অ্যান্ড ক্যারি কি? তাহলে ক্যাশ অ্যান্ড ক্যারি সহজ অর্থ হলো অস্ত্র নাও অর্থ দাও। ক্লিয়ার? 1 মার্কের জন্য যথেষ্ট। ক্যাশ অ্যান্ড ক্যারি সহজ অর্থ হলো অস্ত্র নাও অর্থ দাও। চলো নেক্সট। তারপরে দেখো 6 নাম্বার, 6 নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে, 6 নাম্বার প্রশ্ন কি আছে? কারা কবে পার্ল হারবারে বোমা বর্ষণ করে? এটা আমরা এমসিকিউ পড়লাম। হ্যাঁ, 7 6 নাম্বার জাপান 1941 সালে। 7 নাম্বার, কবে কোথায় প্রথম আণবিক বোমা বর্ষণ হয়? 1945 খ্রিস্টাব্দে 6 আগস্ট হিরোশিমায়। ক্লিয়ার? 8 নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ, 8 নাম্বার হচ্ছে আন্দ্রা কি? তাহলে আন্দ্রা কি, এই কোশ্চেনের অ্যান্সারটা একটু বড়, বুঝতে পারলে? ছবিটা একটু তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, যুদ্ধ বিধ্বস্ত দেশগুলির মৃতপ্রায় অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে আমেরিকার নেতৃত্বে জাতিপুঞ্জ ত্রাণ ও পুনর্বাসন প্রশাসন United Nation Relief and Rehabilitation Administration নামে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, যা সংক্ষেপে আন্দ্রা মানে UNRRA UNRRA নামে পরিচিত। তাহলে কিছুই নেই, আন্দ্রা জাস্ট এখানে এইটুকুন পুরো নাম আছে, তার কারণে বড়, জাস্ট ছোটই একবারে। ক্লিয়ার? তাহলে পুরো নামটাও তোমরা জেনে রাখবে, আর পারলে পুরো নামটাও লিখে দিও ব্র্যাকেটে, সব থেকে ক্যারি করবো। ওকে, এটা 2 মার্ক হিসাবে কিন্তু কাজে দিবে, করে নিও। তারপরে কোশ্চিন তোমাদের 9 নম্বরে কোশ্চিন অ্যান্সার। 9 নম্বরে কোশ্চিন হচ্ছে তোমাদের যে উগ্র জাতীয়তাবাদের উদাহরণ দাও। তাহলে উগ্র জাতীয়তাবাদের যেহেতু 1 মার্ক, তাহলে এই পয়েন্টটা তোমরা লিখে নিও যে নিকৃষ্ট জাতিগুলির ওপর আধিপত্য প্রতিষ্ঠার নীতিতে বিশ্বাসী ছিল। উগ্র জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, যুদ্ধ, সন্ত্রাসবাদ, প্রগতি বিরোধী নীতিকে সমর্থন করে। ক্লিয়ার? তারপরে নেক্সট চলো আমরা চলে যাই আবার 10 নম্বর কোশ্চিন। 10 নম্বর কোশ্চিন হচ্ছে যে কোন চুক্তিটি অ্যান্টি কমিন্টার্ন চুক্তি নামে পরিচিত? এটার সঠিক অ্যান্সার হবে রোম বার্লিন টোকিও চুক্তি। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে সপ্তম অধ্যায়, আমরা তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা তোমার যদি 1% উপকার বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটি একটি লাইক করবে এবং কমেন্ট করতেও ভুলবে না। Okay, thank you, all the best, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।